জ্বালানি সংকট! একদিকে রাজ্য সরকার বলছে তেলের সংকট নেই, অন্যদিকে দেখা যাচ্ছে তেলের জন্য হাহাকার। এমনই দৃশ্য ধরা পড়ল আগরতলার পেট্রোল পাম্পে। দীর্ঘ এত বড় লাইন এত বছর দেখিনি কেউ। প্রায় 2000-এর বেশি বাইক লাইনে দাঁড়িয়ে আছে 3-4 ঘন্টা ধরে, অথচ 150 টাকা থেকে 200 টাকা বিনিময়ে বাঁকা পথে বিক্রি হচ্ছে পেট্রোল, এমন অভিযোগ করলো গ্রাহকরা। আর কালোবাজারি রুখতে সরকার পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ করেন লাইনে দাঁড়িয়ে থাকা গ্রাহকরা।
হ্যাঁ? আচ্ছা, এখন কটা বাজে? এখন? মানে, এখন তো দেখা যাইতেছে যে মানে প্রচুর ভিড়, হ্যাঁ, তো আবার সরকার থেকে কওয়া হইতেছে বা ফুড অফিস থেকে কওয়া হইতেছে যে তেলের কোনো সংকট নেই, তো কি বলবা এই কথা? আচ্ছা।
প্রত্যেকটি পাম্পের প্রতি তেল
তেল নাই।
সকালবেলা থেকে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে।
এখন পর্যন্ত কেউ আইয়া তদন্ত করছে? কিন্তু দেখা যাইতেছে রাস্তাঘাটে কালোবাজারি হইতাছে, কি করবেন এটা লইয়া?
এটা কালোবাজারি হচ্ছে, পেট্রোল পাম্প জানে।
হ্যাঁ?
পেট্রোল পাম্প দেখবো।
তো রাস্তাঘাটে 150 টাকা বিনিময়ে তেল পাওয়া যায়, এরকম মানুষের অভিযোগ।
এটা অনেকে বলছে, কিন্তু আমরা
হ্যাঁ। তো তোমরা কি মনে হয়, এইভাবে কষ্ট ভাবে লাইনে দাঁড়াইতেছে, আবার কালোবাজারি হইতেছে, এটা কিভাবে তুমি সরকারের কি করবা?
কালোবাজারি তো রুখতে হবে সরকারের।
মোটামুটি 1.5 ঘন্টা বেশি হয়েছে, মনে হয় 2 ঘন্টা হয়েছে।
আপনার মনে হয় যে কয় ঘন্টা লাগবে আপনার তেলটা পাইতে?
এখান থেকে তো আরো 1.5 ঘন্টা।
1.5 ঘন্টার মতো। কি বলবেন, আজকে এত বড় একটা লাইন, আবার রাজ্য সরকার থেকে বা অফিস থেকে বলা হচ্ছে যে তেলের একটা বেশি সংকট নেই, কি বলবেন এটা?
আমাকে তো দেখেন গত পরশু দিনই বললো কিন্তু, যে নাকি গত পরশু দিন, আরো 2 দিন আগে বললো যে তারপর দিন নাকি অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু দেখেন আজকে 4 দিন তো হয়ে যাচ্ছে, কি বলবো দেখেন।
লাইনটা কিরকম আছে এখানে?
আমার তো মনে হচ্ছে স্কুল ক্রস করে চলে গেছে মনে হচ্ছে, ক্ষুদিরাম স্কুল।
কতটি বাইক হবে মনে হয় আপনার লাইনে?
আমার হয়েছে দেখেন প্রায় 200 হবে মনে হচ্ছে।
কটার সময়?
11টা।
এখন কটা বাজে?
এখন কত হইব? 1:30 হইব।
কেমন, এত সংখ্যক কিসের জন্য ক্রাইসিস আপনি জানেন এটা?
এত তো বলা যায় না, বলা যায় কি বলে এই তেল ক্রাইসিস, 200 টাকার বেশি কোনো তেলই দেওয়া যায় না।
আচ্ছা, আচ্ছা। তো এত সংখ্যক লোক লাইনে দাঁড়িয়ে রয়েছেন, মানে কি করবেন যে রাজ্য সরকার তো কইতেছে যে তেলের অভাব নাই, ঠিক আছে।
এখন কে কতটুকু সত্যি এটা বলা যায় না।
আচ্ছা।
কথা বুঝছেন? এখন কি মালিক কতটুকু, সরকার কত, সরকার তো বলছে যে অ্যাভেলেবেল তেল, তেল কোথায়?
আপনি যখন দাঁড়াইছেন তখন কোথা থেকে, মানে কোথা থেকে আসলেন?
পূর্বাশার স্টেশনের থেকে।